ওই মাটি কাটতে গেছিল, তখন মাটি কাটার সময় তখন ওই মাটি ভেঙে পড়ছে, চাপা খাইছে।
কার বাড়িতে কাজ করতে?
তারপরে আমরা সবাই মিলে সেটা তুললা বিশালগড় হসপিটাল আনছি। বিশালগড় হসপিটাল আনার পরে তারপরে এখানে রেফার করছে।
কার বাড়িতে কাজ করতে আসলো?
তাই না?
মালিকের নাম জানেন কিছু?
না, না।
আচ্ছা, কতদিন যাবত ওই বাড়িতে কাজ করতে আসলো?
কাজ করে আজকে 2 দিন ধরে।
এটা কি বিল্ডিং এর কোনো কাজ চলতে আসলো?
বিল্ডিং এর কাজ।
ঠিক, প্রথমে কে দেখছে বিষয়টা?
হ্যাঁ?
প্রথমে কে দেখছে বিষয়টা?
বিষয়টা প্রথমে আমরা মিস্ত্রি দেখছে।
আচ্ছা।
মিস্ত্রি দেখে সেটা আমরা ডাক দিছি, তাড়াতাড়ি করে গিয়ে সেটা আমরা তুলে সেটা হসপিটাল আনছি।
এখন অবস্থা কিরকম?
এখন অবস্থা মোটামুটি কিছু সুস্থ, কিছু দেখা যায় ভালো।
নামটা কি ওনার?
সুলাইমান মিয়া।
বয়স কত?
60 বছর।
বাড়ি কোন জায়গায়?
অরবিন্দনগর।
এমনিতে তাই নাকি মানে মাটির কাজ সবসময় করে?
মাটির কাজ সবসময় করে, আরসিসি আরো লোক আছে দুইজন বেশি।
বিশালগড় কোন জায়গাতে হয়েছে ঘটনা?
বিশালগড় এটা আপনার রঘুনাথপুর।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।